আসসালামু আলাইকুম। আচ্ছা, তো আজকে আমরা যে টপিকসটা টোটালি কভার করব সেটা হচ্ছে লাভ ক্ষতি। আমরা কিন্তু গণিতেরও মোটামুটি পাটিগণিতটা আর একটা টপিকস আছে, সুদ কষাটা শেষ হলে আমাদের পাটিগণিতটা শেষ হয়ে যাবে। এরপরে আমরা কিন্তু বীজগণিতের টপিকসটা ধরবো। সো আজকেও আমরা লাভ ক্ষতি রিলেটেড আপনাদের নার্সিং ভর্তি পরীক্ষায় যেসব প্রশ্ন আসে, খুব কিন্তু কঠিন প্রশ্ন আসে না, তারপরেও মোটামুটি যেগুলো একটু মনে হয় যে ক্রিটিক্যাল সেগুলো আমরা কিছু শর্টকাট টেকনিক, মানে আমি কিছু পার্সোনালি কিছু শর্টকাট টেকনিক ব্যবহার করি, আমি সেগুলো ব্যবহার করে সলভ করতে পারি, আমি সেগুলো দেখায় দেবো। এছাড়া খুব ইজিলি আপনার আপনারা এখানের অঙ্কগুলো কিন্তু করতে পারবেন। তো আমি সেগুলো দেখায় দিব। তো যদি চ্যানেলে সাবস্ক্রাইব করা না থাকেন সাবস্ক্রাইব করে নিন। এটা আমাদের লাভ ক্ষতির লেকচার, তো আমরা এটা টোটালি কমপ্লিট করব। মোটামুটি সাত আটটা নিয়ম আছে, সাত আটটা নিয়ম করলে কিন্তু লাভ ক্ষতির অঙ্কগুলো করা সম্ভব। সো আমি মোটামুটি এগুলো সব কাভার করার চেষ্টা করবো এই অঙ্কগুলোর মধ্যে। সো সাথেই থাকেন আর অবশ্যই একটা লাইক করে দিয়েন, আপনারা অনেক কিপটা লাইক করতে চান না। সো চ্যানেলে বেশি করে সাপোর্ট করেন, আর যদি চ্যানেলে নতুন হন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে ফেলেন। তো আমরা প্রথম অঙ্কে যাই। আমাদের প্রথম যে অঙ্কটা আমাদের প্রথম যে অঙ্কটা সেটা হচ্ছে একটি দ্রব্য এক্স পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করলে যে মূল্য পাওয়া যায়, থ্রি এক্স পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করলে তার চেয়ে আঠারো এক্স টাকা বেশি পাওয়া যায়। আচ্ছা, একটা জিনিস খেয়াল করেন, এইখানে বলছে ক্ষতিতে বিক্রয় করলে, আবার এইখানে বলছে লাভে বিক্রয় করলে। এই দুইটা জায়গায় আমরা একটু খেয়াল করব। এবং লাভে বিক্রয় করলে তার চেয়ে কত আঠারো এক্স, মানে এখানে কিন্তু একটা যে কোনো সংখ্যা দেওয়া থাকতে পারে, তো এত টাকা বেশি পাওয়া যায়। সো এই যে বেশি কমের খেলা, এই খেলাটা আমরা খুব ইজিলি সলভ করতে পারবো। আমি পার্সোনালি এটা আমার মতো করে করি, আপনি এই ফরম্যাট থেকে ম্যাক্সিমাম অঙ্কগুলাই, এই ধরনের অঙ্কগুলাই সলভ করতে পারবেন। এইখানে যে পার্সেন্টেজটা থাকবে ক্ষতিতে সেটা আমরা দিব, অর্থাৎ এক্স এক্স প্লাস, অর্থাৎ X percent plus three X percent, অর্থাৎ আমি কি এখানে আচ্ছা পার্সেন্টেজ দেওয়া না দেওয়া সমান কথা, X percent plus three X percent সমান সমান হচ্ছে আঠেরো আঠেরো এক্স। আচ্ছা, তাহলে মোট কত পাইলাম আমি এখানে? এখানে মোট পাইলাম হচ্ছে ফোর এক্স সমান সমান আঠারো এক্স। আচ্ছা, তাহলে আমি একটু এই পাশে করে দেখাই, তাহলে সুবিধা হবে আপনাদের জন্য। তাহলে আমি কত পাইছিলাম? আমি পাইছিলাম ফোর এক্স পার্সেন্ট সমান সমান হচ্ছে আঠারো এক্স টাকা, তাই তো? ফোর এক্স পার্সেন্ট সমান সমান আঠারো এক্স টাকা, অর্থাৎ এক পার্সেন্ট সমান সমান কত? আঠারো এক্স বাই হচ্ছে ফোর এক্স, অর্থাৎ একশো পার্সেন্ট সমান সমান আঠারো এক্স বাই ফোর এক্স গুণ একশো। তো সিম্পলি এভাবেই করবেন আপনারা। যদি এখানে এক্স পার্সেন্ট ক্ষতি থাকে এবং থ্রি এক্স বা এইখানে যত পার্সেন্ট লাভ থাকবে এই দুইটার যোগ করে যত বেশি পাওয়া যায় সেটা হবে হচ্ছে ইকুয়াল টু। তাহলে এই দুইটা হচ্ছে দিয়ে ফোর এক্স পার্সেন্ট সমান সমান আঠারো এক্স টাকা, অর্থাৎ আমি এক পার্সেন্টে কত হবে, একশো পার্সেন্টে কত হবে, তাহলে একশো পার্সেন্টে কত হবে, এক্স এক্স কাটাকাটি যায়, চার পঁচিশ একশো, তাহলে আমরা যদি পঁচিশ নিয়ে আঠেরো দিয়ে গুণ করি তাহলে সম্ভবত চারশো পঞ্চাশই হয়, ঠিক আছে। পাঁচ আটে চল্লিশের শূন্য, আচ্ছা আমি একটু করে দেখাই, পাঁচ আটে চল্লিশের শূন্য, হাতে চার, পাঁচ একে পাঁচ নয়, আচ্ছা এখানে ছত্রিশ, তাহলে শূন্য পাঁচ চার, এটাই হয়, অর্থাৎ চারশো পঞ্চাশ হয়। আমরা একটু দেখি অপশনে চারশো পঞ্চাশ আছে কিনা। হ্যাঁ দেখেন অপশনে চারশো পঞ্চাশ আছে, এটাই কিন্তু উত্তর হবে। তো আশা করি জিনিসটা বুঝতে পারছেন। আমি আবারও বলতেছি, এই ফরম্যাটের অঙ্কগুলো খুব ইজিলি আমরা সলভ করতে পারি। এই দুইটা যোগ করে ওইটা সমান সমান হচ্ছে এইখানে যে অংশটা বেশি থাকে সেইটা, এবং ওইটাকে আমরা একশো পার্সেন্টেজে হিসাব করলে আমাদের দ্রব্যটির আসল ক্রয় মূল্য পাওয়া যাবে। একটু ভালো মতন খেয়াল করেন, এখানে কিন্তু ক্রয় মূল্য চাইছে, এখানে একটু অন্য কোনো জিনিস চাইলে কিন্তু সেইভাবে হচ্ছে আপনি আপনাকে একটু অন্যরকম ঘোরাই করা লাগতো, বাট এটা কিন্তু ক্রয় মূল্য চাই, এবং ক্রয় মূল্য চাইলে আমার আমরা এইভাবে অঙ্কগুলো করতে পারবো। আচ্ছা আমরা একটু নাম্বার দুই দুইয়ে যাই। দেখেন একজন ফল বিক্রেতা প্রতি হালি কলা পঁচাশি পঁচিশ টাকা দরে ক্রয় করে প্রতি দুই হালি হচ্ছে ছাপ্পান্ন টাকা দরে বিক্রয় করলে শতকরা কত টাকা লাভ হয়? আচ্ছা এটা কিন্তু সমস্যা ছিল না, প্রতি হালির কথা বলছে, বাট এই জায়গাটায় খেয়াল করেন এটা প্রতি দুই হালির কথা বলছে। এখন আপনাকে আপনি এটা দুইভাবে করতে পারেন। এক, আপনি হালি ধরে একটা হালি ধরে করতে পারেন, অথবা আপনি দুইটা হালি ধরে করতে পারেন। তবে মানে যেটাই করেন না কেন দুই পাশে কিন্তু সমান রাখতে হবে। আপনি চাইলে এখানে ছাপ্পান্নরে কমায় ফেলতে পারেন, অর্থাৎ অর্ধেক বানায় ফেলতে পারেন, অথবা এই পঁচিশকে দ্বিগুণ বানায় ফেলতে পারেন, তাহলে কিন্তু মিলে যায় জিনিসটা। তাহলে আমরা যে কোনো একটাই করি, আমার মনে হয় পঁচিশে পঞ্চাশ বানায় ফেলাটাই বেটার। তাহলে প্রতি হালির দাম যদি পঁচিশ টাকা হয় তাহলে দুই হালির দাম হবে কত, মানে এক হালির দাম পঁচিশ টাকা হইলে দুই হালির দাম পঞ্চাশ টাকা, তাই তো? তাহলে আমি এখানে সহজেই দেখতে পাচ্ছি এটা পঞ্চাশ আর এটা ছাপ্পান্ন, তার মানে যদি পঞ্চাশ টাকা দরে ক্রয় করে এবং বিক্রয় করে হচ্ছে কত, ছাপ্পান্ন টাকা দরে, তাহলে কত লাভ হবে না ক্ষতি হবে? এটা কিন্তু আমরা নর্মালি বুঝতে পারি। যদি ক্রয় মূল্য ক্রয় মূল্য কম হয় এবং বিক্রয় মূল্য বেশি হয় তাহলে কি হবে, তাহলে কিন্তু এটা লাভ হবে। তাহলে কয় টাকা লাভ হচ্ছে আলটিমেটলি, এখানে ছয় টাকা লাভ হচ্ছে। এই জিনিসটা হচ্ছে আমার মনে রাখতে হবে। আচ্ছা আমরা যদি মূল্যের উপরে করি, অর্থাৎ যখন আমাদের মানে আমরা যদি টাকার ক্ষেত্রে আমাদের দেখেন আমরা এটা দুইভাবে আসি অঙ্কগুলা, কিছু সময় আসে হচ্ছে ইসের ক্ষেত্রে যে আপনার টাকায় টাকায় এত টাকা টাকায় এত এতটি কলা ক্রয় করে এতটি কলা আমরা বিক্রয় করলাম, এইভাবে, অর্থাৎ টাকা টাকা সমান থাকবে। আবার কিছু কিছু ক্ষেত্রে আপনার যে ফল বা বা আপনার পরিমাণটা পরিমাণটা সমান থাকবে। তো এখানে কিন্তু পরিমাণটা সমান আছে, কিন্তু টাকাটা কিন্তু ভিন্ন আছে, অর্থাৎ ক্রয় মূল্য আর বিক্রয় মূল্যটা ভিন্ন আছে। কিছু কিছু ক্ষেত্রে কিন্তু ক্রয় মূল্য বিক্রয় মূল্যটা মানে থাকে না, এখানে মনে করেন টাকা থাকে, টাকাটা সেম থাকে, বাট আপনার দেখা গেল আমি পাঁচটা এক টাকায় পাঁচটা কলা কিনে এক টাকায় হচ্ছে ছয়টা কলা বিক্রি করলাম, এরকম ফরম্যাটে থাকে। সেক্ষেত্রে কিন্তু এটা অন্য মানে অন্য ক্ষেত্রে অন্য অন্যভাবে আমাদের করতে হবে। সো আমরা যদি এরকমভাবেই থাকে তাহলে এরকমভাবে অঙ্কগুলো থাকে এই ফরম্যাটে, তাহলে আমরা এটা হচ্ছে ক্রয় মূল্যের উপরে ধরবো, অর্থাৎ ক্রয় মূল্যের উপরে লাভ বা ক্ষতি হয়েছে। তাহলে এখানে খেয়াল করেন, এখানে কিন্তু পঁচিশ টাকা দরে কি করতেছে, ক্রয় করতেছিল, তাই তো? পঁচিশ টাকা দরে ক্রয় করছে। তাহলে আমরা এই যে ছয় টাকা লাভ পাইছি, এই ছয় টাকা লাভ পাইছি হচ্ছে পঁচিশ টাকার উপরে, তাহলে পঁচিশ টাকায় লাভ হয় হচ্ছে ছয় টাকা, তাই তো? পঁচিশ টাকায় লাভ হয় হচ্ছে ছয় টাকা, তাহলে এক টাকায় লাভ হবে কত? এক টাকায় লাভ হবে ছয় বাই পঁচিশ, অতএব একশো টাকায় কত লাভ হবে? তাহলে একশো টাকায় লাভ হয় পঁচিশ দিয়ে একশো দিয়ে কাটলে চার পঁচিশ একশো, দেখেন এখানে চব্বিশ পার্সেন্ট আমাদের উত্তর হয়ে গেছে। তো আমরা এটুকু একটু মনে রাখবো, যদি আমাদের পরিমাণটা সমান থাকে, টাকা ভিন্ন থাকে, তাহলে সেটা ক্রয় মূল্যের উপরে করতে হয়। আর দুইটা আমরা একই একই করে ফেলছি, অর্থাৎ প্রতি হালি আর দুই হালি, এটা আমরা একই করে ফেলছি, দুই হালি করে ফেলছি দুইটা, যার জন্য আমরা ছয় টাকা লাভ পাইছি আমরা। তাহলে লাভ হয় হচ্ছে ক্রয় মূল্যের উপরে, অর্থাৎ পঁচিশ টাকায় লাভ হয় ছয় টাকা, অর্থাৎ এক টাকায় লাভ হবে কত, একশো টাকায় লাভ হবে কত, তাহলে চব্বিশ পার্সেন্ট। আমি ইজিলি করে ফেলতে পারছি। এই অঙ্কগুলো আমি বুঝাইলাম হয়তো অনেক, মানে একটু আমি এমনভাবে বুঝাইলাম মনে করেন যাতে আমি জানি ম্যাক্সিমাম ক্ষেত্রে আপনারা হয়তো এই অঙ্কগুলো আগে করছেন, বাট আমি বুঝাইলাম যে একদম কিছু জানে না সেইভাবেই একটু বেশি সময় নিয়ে বুঝাইলাম, কিন্তু আসলে জিনিসটা এত জটিল না, আরও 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 ইজিলি হয়তো মানে আপনারা বুঝতে পারতেন যদি আমি আরও শর্টে বুঝাইতাম, বাট আমি এমনভাবে বুঝাইলাম যে আপনি মনে করেন এই অঙ্কগুলো কখনোই করেন নাই সেইভাবে। তো আমার মনে হয় ম্যাক্সিমাম এটা আপনারা পারেন। আমরা একটু পরের টপিক্সে যাই। দেখেন ক্রয় মূল্য এবং বিক্রয় মূল্যের অনুপাত দেওয়া আছে পাঁচ is to চার, লোকসানের পরিমাণ কত? আচ্ছা একটু খেয়াল করেন, এই অনুপাতের ধরনের অঙ্ক যদি থাকে, আমরা জানি ক্রয় মূল্য এবং বিক্রয় মূল্যের মধ্যে যে অনুপাত যদি থাকে, তো অনুপাত থাকলে দেখেন পাঁচ আর চার, তাহলে এখানে আমরা শর্টকাটে করব। এখানে মনে করেন তাহলে পাঁচ থেকে চার বিয়োগ দিলে হচ্ছে এক হবে হচ্ছে লোকসান, তার মানে এখানে ক্রয় মূল্যটা বেশি বিক্রয় মূল্যটা কম, তার মানে অবশ্যই ক্ষতি হয়েছে। তাহলে কত ক্ষতি হয়েছে? মনে করেন ক্ষতি হয়েছে হচ্ছে এক, তাই তো? তাহলে এটা কতর মধ্যে ক্ষতি হয়েছে? পাঁচের মধ্যে। আমরা কিন্তু একটু আগে দেখলাম যে ক্রয় মূল্যের উপরে আমরা ক্রয় মূল্য ধরেই লাভ ক্ষতিটা হিসাব করতেছি। তাহলে এখানে ক্রয় মূল্য যেহেতু পাঁচ, তাহলে পাঁচের মধ্যে ক্ষতি হলো হচ্ছে এক, তাই তো? পাঁচের মধ্যে ক্ষতি হলো এক, অর্থাৎ একের মধ্যে কত? একের মধ্যে হচ্ছে এক বাই পাঁচ, অর্থাৎ একশোর মধ্যে কত? তাহলে একশোর মধ্যে হবে হচ্ছে বিশ বাই সরি একশো বাই পাঁচ। তাহলে এটার আমি যদি কাটাকাটি করি তাহলে হয় হচ্ছে বিশ। আশা করি জিনিসটা বুঝতে পারছেন। আমি আবারও বলতেছি, পাঁচের মধ্যে মানে পাঁচ হচ্ছে ক্রয় মূল্য, পাঁচ পাঁচের মধ্যে হচ্ছে এক হচ্ছে লস হচ্ছে, অতএব একের মধ্যে কত? একের মধ্যে হচ্ছে এক বাই পাঁচ, অতএব একশোর মধ্যে হচ্ছে এইটা, অর্থাৎ একশোটা উপরে গুণ হয়ে যাবে, কাটাকাটি করলে বিশ হয়। তো আমাদের অপশনে বিশ আছে, এটাই হবে অ্যান্সার। আচ্ছা আচ্ছা এরপরের অঙ্কটা আমরা একটু দেখি। এইবার দেখেন আমি একটু আগে যে একটু ওই অঙ্কটা আমি আসলে একটু সময় নিয়ে বোঝাচ্ছিলাম এই অঙ্কটার জন্য। তো আমি এইবার একটু খেয়াল করেন, টাকায় এই কথাটা আছে, টাকায় কি হয়েছে, ছয়টা লেবু ক্রয় করছে। দেখেন এবার কিন্তু এইখানে টাকা নাই, এবার বলছে ডিরেক্ট পরিমাণ দিয়ে দিচ্ছে। ছয়টি লেবু ক্রয় করছে এবং টাকায় পাঁচটি লেবু বিক্রয় করছে। দেখেন আগেরবার কিন্তু আমাদের কি ছিল, এর আগের অঙ্কটা আমি একটু আবার নিয়ে যাচ্ছি আপনার আগের অঙ্কটায়। দেখেন এইখানে কি ছিল, এখানে টাকা কিন্তু আলাদা ছিল, তাই না, কিন্তু পরিমাণ একই ছিল। বাট এই জায়গাটায় কিন্তু পরিমাণ একই আছে, টাকা একই আছে কিন্তু পরিমাণ ভিন্ন। অর্থাৎ এখানে ক্রয় মূল্য আর বিক্রয় মূল্যটা হিসাব করা হয়েছে পরিমাণের উপরে। তাহলে আপনি একটু নর্মালি চিন্তা করেন, আপনি যদি ছয়টা লেবু এক টাকায় কিনে যদি পাঁচটা লেবু বিক্রি করেন তাহলে কি তো আপনার একটা লেবু লাভ থাকে, তাই না? হিসাব মতে তো তাই লাভ থাকে না। তাহলে এইখানে একটু আমরা হিসাব করব যে লাভ হচ্ছে না ক্ষতি হচ্ছে। আপনি সহজ হিসাব করেন, আপনি যদি এক টাকায় ছয়টা লেবু কেনেন এবং পাঁচটা যদি বিক্রি করেন, আপনার কাছে কিন্তু একটা লাভ থাকে, তাহলে আপনার কাছে একটা লাভ থাকে, তাই না? আগের বার আমরা ধরছিলাম ক্রয় মূল্যের উপরে ধরছিলাম এই লাভটা, কিন্তু যখন আমাদের এই টাকার পরিমাণটা একই থাকবে কিন্তু মানে ভিতরের যে লেবু বা যে কোনো ইসের কথা যদি বলে, তো এটা যদি এটার পরিমাণ যদি ভিন্ন থাকে তাহলে কিন্তু আমাদের কি করতে হবে, এটা বিক্রয় মূল্যের উপরে ধরতে হবে। তাহলে এখানে বিক্রয় করা হয়েছিল কয়টা, পাঁচটা বিক্রয় করা হয়েছে। তাহলে একটু খেয়াল করেন, আগের বার আমরা ক্রয় মূল্যের ক্রয় মূল্য হিসাবে ধরছিলাম, বাট এবার কিন্তু আমরা বিক্রয় হিসাবে ধরবো। অর্থাৎ পাঁচটার মধ্যে লাভ হচ্ছে, পাঁচটায় লাভ হচ্ছে কয়টা, একটা, অতএব একটায় লাভ হচ্ছে এক বাই পাঁচ, অতএব কত, একশোটায় লাভ হবে কত, একশো বাই পাঁচ, তাই তো, অর্থাৎ বিশ। তাহলে দেখেন এখানে কিন্তু বিশ অ্যান্সার। আচ্ছা, বিষয়টা বোঝা গেছে। তো আমরা যখন এরকম অঙ্ক থাকবে তখন আমরা এইখানে এটা বিক্রয় মূল্যের উপরে ধরবো, আর যখন আমাদের ওই রকম অঙ্ক থাকবে ওটা আমরা ক্রয় মূল্যের উপরে ধরবো। তাহলে এটা হচ্ছে পাঁচটা বিক্রয় মূল্য আছে, তাহলে পাঁচটার মধ্যে লাভ হচ্ছে একটাই, অর্থাৎ একের মধ্যে কত, বিশের মধ্যে কত। এইসব ইজি অঙ্ক আসে এবং এগুলো আপনারা ভুল করে রেখে আসেন। তো আশা করি জিনিসটা ক্লিয়ার হয়েছে। আচ্ছা, এরপরে খেয়াল করেন পনেরো পার্সেন্ট ছাড়ে বা একশো বিশ টাকা মূল্যের বই কত টাকায় বিক্রয় হবে। তাহলে পনেরো পার্সেন্ট যদি ছাড়ই দিয়ে দেয় একশো বিশ টাকার মূল্যের, একশো বিশ টাকা মূল্যের একটা বইয়ে যদি পনেরো পার্সেন্ট ছাড় দিয়ে দেয় তাহলে কত টাকায় বিক্রয় হবে। তাহলে পনেরো পার্সেন্ট ছাড় মানে কি? পনেরো পার্সেন্ট ছাড় মানে হচ্ছে ক্রয় মূল্য যদি একশো টাকা হয় তাহলে বিক্রয় মূল্য হবে হচ্ছে পনেরো বিয়োগ হবে একশো থেকে, তাই তো? তাহলে পঁচাশি টাকা। অর্থাৎ ক্রয় মূল্য এক টাকা হলে কত হবে? পঁচাশি বাই একশো হবে। আর ক্রয় মূল্য যদি একশো বিশ টাকা হয় তাহলে কত হবে? এই একশো বিশটা উপরে গুণ হবে। এবার আমরা কাটাকাটি করলেই কিন্তু অঙ্কের উত্তর হয়ে যাবে। তাহলে এখানে আমরা কাটাকাটি করলাম, আচ্ছা এখানে আমরা পাঁচ দুগুণে দশ রাখলাম, ছয় দুগুণে বারো রাখলাম, আর এখানে পাঁচ একে পাঁচ আর হচ্ছে পাঁচ সাথে পঁয়ত্রিশ, তাহলে সতেরো গুণ ছয় করলে যেটা হবে এটাই অ্যান্সার। তাহলে ছয় সাথে বিয়াল্লিশের দুই, এইখানে আমরা দেখতেই পারতেছি একশো দুই, এটাই হবে সম্ভবত। ছয় সাথে বিয়াল্লিশের দুই হাতে চার, ছয় হ্যাঁ একশো দুই, তাহলে একশো দুই উত্তর। আশা করি জিনিসটা বুঝতে পারছেন। আবারও বলি, একশো টাকায় পনেরো পার্সেন্ট ছাড় মানে হচ্ছে একশো টাকায় যদি ক্রয় মূল্য হয় তাহলে বিক্রয় মূল্য পঁচাশি টাকা। আমার এখানে বিক্রয় মূল্য চাইছে, এই জন্য আমি বিক্রয় মূল্যটা এদিকে নিচ্ছি। এটা ক্রয় মূল্য চাইলে আমি জাস্ট উল্টায় দিতাম, ঠিক আছে? অতএব এক টাকায় হবে পঁচাশি বাই একশো, অতএব একশো বিশ টাকায় হবে। আমরা কাটাকাটি করে এটা করে ফেলবো। আচ্ছা, এর পরের প্রশ্নটায় আমরা যাই। একজন বিক্রেতা একটি জিনিস পঁয়ষট্টি টাকায় বিক্রি করে তিরিশ পার্সেন্ট লাভ করেন, জিনিসটির ক্রয় মূল্য কত? ইজি অঙ্ক, এবং আপনাদের কিন্তু মজার ব্যাপার এই অঙ্কগুলো বেশি আসে, এই ইজি অঙ্কগুলোই বেশি আসে। সো আপনাদের যেহেতু দশ মার্ক ম্যাথে, একটু এই ধরনের অঙ্কগুলো করার চেষ্টা করেন। আর উপরের যে নিয়মগুলো, প্রত্যেকটা নিয়মের অঙ্কগুলো আমি দেখাইছি, আর কিছু আছে অ্যাডভান্স লেভেলের, এগুলো আপনাদের আসে না, বিসিএস বা অন্যান্য চাকরি পরীক্ষায় আসে। সো এগুলো আমরা করব। একজন বিক্রেতা একটি জিনিস পঁয়ষট্টি টাকায় বিক্রি করে তিরিশ পার্সেন্ট লাভ করেন, তাহলে বিক্রি কিন্তু করছে সে পঁয়ষট্টি টাকায়, আর তিরিশ পার্সেন্ট লাভ মানে কি? আগে আপনার এই জিনিসটা বুঝতে হবে। তিরিশ পার্সেন্ট লাভ মানে যদি মানে হচ্ছে ক্রয় মূল্য একশো টাকা হলে বিক্রয় মূল্য একশো তিরিশ টাকা। তো আমরা বিক্রয় মূল্য হবে হচ্ছে কত? একশো তিরিশ টাকা। ভালো মতন খেয়াল করেন, তাহলে ক্রয় মূল্য হবে একশো টাকা, অর্থাৎ এক টাকা যদি বিক্রয় মূল্য হয় তাহলে হবে হচ্ছে একশো বাই একশো তিরিশ, তাই তো? আর পঁয়ষট্টি টাকায় যদি বিক্রয় মূল্য হয় তাহলে উপরে জাস্ট একটা পঁয়ষট্টি গুণ হবে। এবার খেয়াল করেন, তাহলে পঁয়ষট্টিরে যদি আমি একশো তিরিশে গুণ করি কত হয়, দুইবার যায়, আর দুইরে একশো দিয়ে গুণ কাটাকাটি করলে হয় হচ্ছে পঞ্চাশ, তাহলে এখানে উত্তর হবে পঞ্চাশ। আচ্ছা, এখানে হয়তো আপনাদের কাটাকাটিটা একটু দেখতে অসুবিধা হইতেছে, আমি এই পাশে একটু দেখাই দিই। একশো বাই একশো পঁয়ষট্টি, তাই না? আচ্ছা, একশো গুণ পঁয়ষট্টি বাই একশো তিরিশ এরকম ছিল। তো এখানে পঁয়ষট্টি কাটাকাটি করলে দুইবার হয়, এটার এইভাবে কাটাকাটি করলে পঞ্চাশ হয়। খুব ইজি জিনিস, আপনারা কয়েকবার করলেই পেরে যাবেন। মেইন অঙ্কটা বুঝলে কাটাকাটি পারা যায়। তো এটা হয় হচ্ছে পঞ্চাশ। আচ্ছা, আমরা একটু পরের অঙ্কটা দেখি। একটি pencil one point two five টাকায় কিনে ওয়ান পয়েন্ট থ্রি জিরো টাকায় বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে? দেখেন এবারও কিন্তু আমার কি একটা পেন্সিলের কথাই বলছে, পরিমাণ কিন্তু সেম আছে, বাট ক্রয় মূল্য আর বিক্রয় মূল্য কিন্তু আলাদা, অর্থাৎ টাকায় টাকায় আছে ক্রয় মূল্য আর বিক্রয় মূল্যটা। তো আমার কত one point two two five টাকায় কিনছে আর বিক্রয় করছে ওয়ান পয়েন্ট থ্রি জিরো টাকায়, তাহলে অবশ্যই লাভ হয়েছে, কারণ বেশি টাকায় বিক্রয় করছে। তাহলে লাভ কত হইলো? ওয়ান পয়েন্ট তিরিশ থেকে ওয়ান পয়েন্ট টু ফাইভ যদি আমি বিয়োগ করি তাহলে কত হবে? পয়েন্ট জিরো ফাইভ টাকা হচ্ছে লাভ হয়। তাহলে এবার বলেন তো আমরা কতই ধরবো, এটা ক্রয় মূল্যতে ধরবো নাকি বিক্রয় মূল্যতে ধরবো? মানে এই যে লাভটা, এই লাভটা ক্রয় মূল্যতে ধরবো নাকি বিক্রয় মূল্যতে ধরবো? অবশ্যই এটা আমরা ক্রয় মূল্যতে ধরবো। তাহলে ক্রয় মূল্য কত? ওয়ান পয়েন্ট টু ফাইভ টাকা। তাহলে ওয়ান পয়েন্ট টু ফাইভ টাকায় লাভ হয় হচ্ছে ওয়ান পয়েন্ট টু ফাইভ টাকায় লাভ হয় হচ্ছে কত? পয়েন্ট জিরো ফাইভ, তাই তো? অতএব এক টাকায় লাভ হয়, অতএব একশো টাকায় লাভ হয়। আমি এই পাশে করে দিই, তাহলে এটা হবে এক টাকায় হবে হচ্ছে এটা ভাগ ওয়ান পয়েন্ট টু ফাইভ আর একশো টাকায় হবে গুণ একশো। আমরা এই পাশে করি তাহলে আপনার জন্য দেখতে সুবিধা হবে। Point point zero five point zero five গুণ একশো by one point two five. আচ্ছা, এটা সহজে আমরা এই দশমিকটা দশমিকটা কেটে দিলাম। আমি দশমিকটা কিভাবে উঠায় ফেলে আমি এটা আগের ভিডিওগুলো দেখাইছিলাম, সেখান থেকেও দেখে নিতে পারেন। তো এখানে যদি আমরা বলি পঁচিশ দিয়ে কাটি, চার পঁচিশ একশো, পাঁচ পঁচিশ একশো পঁচিশ, এই পাঁচ পাঁচ কেটে যায়, তাহলে থাকে হচ্ছে শুধু চার। দেখেন এখানে অপশনে চার আছে কিনা, দেখেন এই যে অপশনে চার আছে। তো আমাদের প্রত্যেকটা অঙ্ক কিন্তু ইজিলি মিলতেছে, তাহলে এটাও কিন্তু আমাদের অপশন চার আছে, এটাই হবে উত্তর। আশা করি খুব সহজে এগুলো করে ফেলতে পারবেন, দশমিক দেখে ভয় পাওয়ার কিছু নাই। আচ্ছা, এটা হচ্ছে আমাদের একটা লাস্ট অঙ্ক। তো আমরা একটু লাস্ট অঙ্কটা দেখি। টাকায়, এবার আবার সে আমরা টাকায় নিয়ে এসেছি, কারণ আমি এটা ইচ্ছা করে দিছিলাম যে আপনারা এটা যেহেতু একই নিয়মের অঙ্ক আর একটা দিলে ভালো হয়, এটা পারা যায় কিনা দেখা যাক। তো টাকায় দেখেন আবারও টাকায় বলে দিচ্ছে, তাহলে কিন্তু এবার কিন্তু আমার টাকা নাই, ক্রয় মূল্য আর বিক্রয় মূল্য কিন্তু টাকায় নাই, ক্রয় মূল্য আর বিক্রয় মূল্য টিতে আছে, তাই না? তাহলে ক্রয় মূল্য আর বিক্রয় মূল্য যেহেতু টিতে আছে, সেহেতু খেয়াল করেন ক্রয় করছি ছয়টা আর বিক্রয় করছি পাঁচটা, তাই না? তাহলে যদি আমি, এটাও সে আগের মতনই অঙ্ক হয়ে গেছে। আচ্ছা, তো যেহেতু ছয়টায় আর পাঁচটায়, তাহলে লাভ হয়েছে কয়টায়? একটা। তাহলে কয়, এটা কিসে লাভ হয়েছে? বিক্রয় মূল্যের উপরে, তার মানে পাঁচটায় লাভ হয়েছে হচ্ছে একটা, তাই তো? পাঁচটায় লাভ হয়েছে একটা, অর্থাৎ একটায় লাভ হয়েছে হচ্ছে এক বাই পাঁচ, এক বাই পাঁচ, অর্থাৎ একশোটায় লাভ হয়েছে। তো এটাতে আমরা কাটাকাটি করলে কত হবে? বিশ, তাহলে এই হচ্ছে বিশ পার্সেন্ট। তো আশা করি অঙ্কগুলো খুব ইজিলি পারবেন, আর এই কয়টা নিয়মের অঙ্ক করলেই আপনাদের হয়ে যাবে। বারবার এই অঙ্কগুলাই একটু বারবার দেখেন, আপনাদের মনে হয় লাভ ক্ষতি রিলেটেড সব প্রশ্নগুলা সলভ করতে পারবেন। যদি কোনো অঙ্ক মিসিং হয় বা পারতেছেন না, অবশ্যই কমেন্ট করে বলবেন, কমেন্টে লিখবেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, গ্রুপে বললে আমরা সেগুলো নিয়ে নিয়মিত আমরা লাইভ ক্লাস করবো, এরপরে তখন আমরা এগুলো সব সলভ করে দিব। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে। তো পরের লেকচারে দেখা হবে, এ পর্যন্তই। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ সবাইকে।